আসসালামু আলাইকুম, welcome to channel digital collection. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা, অনেক দিন পরে কিন্তু আজকে সরাসরি চলে আসলাম এফএক্স সিরিজের ক্যামেরা নিয়ে, সিনেমা লাইন যে ক্যামেরাগুলো, যারা আসলে সিনেমা লাইন বা নাটক সিনেমা নিয়ে যারা কাজ করেন, ফানি ভিডিও করেন বা যে কোনো ধরনের কাজের জন্য যে বেস্ট এফএক্স সিরিজ ছাড়া কোনো কথা নাই। আমার এখানে দেখতে পারতেছেন, প্রথমে যদি দেখাই FX3 camera কিন্তু অলরেডি আমার স্টকে আছে এবং FX2 new ভার্সনের যে মডেলটা FX2ও কিন্তু আছে এবং FX30, সব ধরনের FX সিরিজের বডি কিন্তু অ্যাভেলেবেল। কারো যদি প্রয়োজন হয় অবশ্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে কিন্তু আজকে লালচাঁদ ভাই সিরাজগঞ্জ থেকে অলরেডি চলে আসে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও থেকে FX সিরিজের ক্যামেরা নেওয়ার জন্য। আসলে কোন মডেলটা নিবে আমি কিন্তু আসলে জানি না, আমরা অল্প সময় কথা বলবো ভাইয়ের সাথে, ভাইয়ের চয়েস আসলে কোন মডেলটা। আমার পার্সোনালি আমার যেই ক্যামেরাটা পছন্দ FX2 কিন্তু আমার পছন্দ। FX3 যে ক্যামেরাটা ওইটার ভিতরে ভিউ ফাইন্ডারটা দেওয়া হয় না, বাট FX2-তে আপডেট যেটা করছে ভিউ ফাইন্ডার দিয়ে দিছে, স্টিল এবং ভিডিও দুইটার জন্যই কিন্তু পুরো মাখন। এবং FX30 FX3 দুইটা সেম সেম, তবে আমরা চয়েস কোনটা লালচাঁদ ভাইয়ের আমরা এখনই কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেসিক্যালি আমি সিরাজগঞ্জ থেকে আসছি। খুব ভোরে রওনা দিয়েছি, বাইক নিয়ে এসেছি। মূলত আমার ফার্স্ট চয়েস ছিল FX3, but গত রাতে একটা ভিডিও দেখেছি যেখানে দেখানো হলো FX2-র আপডেটটা, যেটা মূলত হচ্ছে কম্বাইন্ড কাস্টমারের জন্য ক্রিয়েট করা, not only videography but also for photography. যদি কেউ মনে করে যে আমি সিনেমা লাইন ক্যামেরা দিয়ে ভিডিওর পাশাপাশি ফটোগ্রাফি করব, তার জন্য কোম্পানি যেটা করেছে সেটা হচ্ছে FX2 নিয়ে এসেছে, স্পেশালি এটা ভিউ ফাইন্ডার বডি। দুটাই ফুল ফ্রেম বডি, বাট এই দুইটা বডির ভিতরে যাদের একটু বাজেট কম, বিশেষ করে আমার ফার্স্ট চয়েস ছিল এটা, বাট এটার পরে FX2টা হচ্ছে আমার সেকেন্ড চয়েসে চলে আসছিল, কিন্তু আমার একটু বাজেট প্রবলেমের কারণে আমি নিচ্ছি হচ্ছে FX30টা, যেটা ভাইকে আমি অলরেডি বলেছি। তো ভাই আমাকে একটা অফার দিল যে ভাই আপনি চাইলে EMI বা ব্যাংকের মাধ্যমে নিতে পারেন, বাট আমি এটা এখন নিতে চাচ্ছি না। যদি ইন ফিউচার কখনো আসি তাহলে অবশ্যই আমি চেষ্টা করব সেটা নেওয়ার জন্য। ধন্যবাদ ভাই।
তার মানে ভাইয়ের পছন্দ FX30টা আলহামদুলিল্লাহ কনফার্ম। অনেক অনেক ধন্যবাদ, কংগ্রাচুলেশন এবং অভিনন্দন লালচাঁদ ভাইয়ের জন্য। সবাই দোয়া করবেন। যারা ঢাকার বাইরে থেকে আসলে পণ্য নিতে চান অবশ্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং নাম ঠিকানা নাম্বারটা SMS করবেন, 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখনই আমরা কথা না বাড়িয়ে আনবক্সিং করব Sony FX30 ক্যামেরাটা, সিনেমা লাইন যে ক্যামেরাটা ওইটা আনবক্সিং করব এবং এটার আপডেট প্রাইসটা আমি আপনাদেরকে দিব।
তো বন্ধুরা দেখতে পারতেছেন FX30 ক্যামেরাটা, সিনেমা লাইন যে ক্যামেরাটা আনবক্সিং করা হচ্ছে, এগুলো কিন্তু অফিসিয়াল পণ্য। এখানে কিন্তু দেখে নেবেন, স্ক্যানিং করে কিউআর কোড করে রেজিস্ট্রেশন করে তারপরে নিতে হবে। অফিসিয়াল পণ্য, 18 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি সহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু আনবক্সিং করে ফেললাম। কি কি পাচ্ছেন এক ঝলক দেখাবো এবং আপডেট প্রাইসটা দিয়ে দিব। ইউজার ম্যানুয়াল গাইড, প্রথমে কিন্তু আমার হাতে ইউজার ম্যানুয়াল গাইড চলে আসলো। এখানে কিন্তু দেখতে পারতেছেন ইউএসবি কেবল, তারপরে এখানে এসি কর্ড পাচ্ছেন, তার পাশাপাশি চার্জার, ব্যাটারি। এ হলো চার্জারটা এবং ব্যাটারিটা, এগুলো কিন্তু সাধারণত থাকে। Sony FX30 cinema line যে ক্যামেরাটা, ওইটা আসলে সিনেমা লাইন ক্যামেরাগুলির বিশেষত্ব হলো এগুলোর মধ্যে এয়ার কুলার কিন্তু দেওয়া থাকে। বডি যত হিট হোক এটার কোনো আসলে সমস্যা নাই। এখানে আপনারা এয়ার কুলার পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে গরম বাতাসটা অলরেডি কিন্তু বের করে দিবে। Sony FX30 cinema line যে ক্যামেরাটা, ওই ক্যামেরাটার আপডেট প্রাইস যদি বলতে চাই এই মুহূর্তে 1,90,000 টাকা। এই মুহূর্তে আজকের প্রাইস 1,90,000 টাকা। প্রাইস কিন্তু যে কোনো মুহূর্তে আপ এন্ড ডাউন হতে পারে, এই জিনিসটা মাথায় রাখবেন বন্ধুরা। যারা কম বেশি বলে থাকেন, অনেকের কাছে পণ্য নাই, স্টকে পণ্য না থাকার কারণে প্রাইস দেয় 2000, 4000, 5000 কমে প্রাইস দিয়ে কাস্টমারদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে। আসলে এগুলি না করাটাই ভালো। আমার স্টকে পণ্য নাই, তার মানে আমি পণ্য আপডেট প্রাইসটা দিব না। যার কাছে আছে সে প্রাইস যেটা দিব ওইটাই প্রাইস। এগুলি আসলে আমি এই থেকে বিরত থাকি। যার কাছে পণ্য নাই তারা প্রাইস দিয়ে কাস্টমারকে শুধু শুধু ঘুরায় হয়রানি করে। এগুলি আসলে অ্যাকচুয়ালি আমার মতে ঠিক না, কি বলেন ভাই? এই যে এখানে দুইটা কিন্তু মেমোরি স্লট আপনারা পেয়ে যাচ্ছেন। এলসিডি প্রোটেক্টরটা, ডিসপ্লেটা কিন্তু, এলসিডি ডিসপ্লেটা কিন্তু রোটেট করা যায় বন্ধুরা। এখানে ব্যাটারি চেম্বারটা যদি দেখাই এখানে, তো বন্ধুরা এখানে কিন্তু আসলে এটা দিয়ে বাতাস সরাসরি ঢুকায়, এখান থেকে বাতাস ঢুকবে, এখান দিয়ে কিন্তু বের করে দেবে, গরম বাতাসটা বের করে দেবে। Air condition, air cooler system. এই ক্যামেরাগুলি আসলে FX সিরিজের ক্যামেরাগুলি এই সিস্টেমটা কিন্তু দেওয়া, এছাড়া অন্য কোনো বডিতে পাবেন না। হেভি একটা বডি ভাই, নেন আপনার বডি। এখনই আমরা এটা ফুল সেট আপ করবো, সেট আপ করে লালচান ভাইকে বুঝাই দেবো। মাত্র 1,90,000 টাকা প্রাইস, যে কোনো মুহূর্তে আপ এন্ড ডাউন হতে পারে, এই জিনিসটা মাথায় রাখবেন। কেউ যদি ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে চান, সেটা আগে বলা হয়েছে, নাম ঠিকানা নাম্বারটা SMS করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যারা সরাসরি শোরুমে চলে আসবেন, ইকবাল ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে চলে আসছে, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন বন্ধুরা। সব পণ্য কিন্তু অফিসিয়াল পণ্য, আমাদের এখানে আনঅফিসিয়াল পণ্য আমরা সেল করি না।
এখনই আমরা ব্যাটারিটা সেট আপ করে লালচান ভাইকে বুঝাই দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমাদের শোরুমে কিন্তু দেখতে পারতেছেন FX2 update new যে মডেলটা FX2 কিন্তু অলরেডি চলে আসছে। FX2 এবং FX3 সব ধরনের বডি অ্যাভেলেবেল এবং যে কোনো ধরনের অ্যাকশন ক্যামেরা, DSLR camera এবং মিররলেস ক্যামেরা পাওয়া যায়, যে কোনো ধরনের গিম্বেল পাওয়া যায়। কেউ যদি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের মতো এখানেই বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।